ভোরবেলায় রস নামিয়েছি, মাটির চুলায় জাল দিয়েছি, আর জাল দেওয়ার পরে গুড় তৈরি হয়েছে। এই সেই কাঙ্ক্ষিত খাঁটি খেজুরের গুড়। এই খেজুরের গুড় কিন্তু আমরা শতভাগ হাইজেন মেনটেন করে উন্নত মানের প্যাকেটে এগুলো দিচ্ছি আপনাদের। আমাদের গ্রামও নিশ্চিন্তপুর, আমাদের গুড়ও নিতে পারে নিশ্চিন্তে।
দর্শক আসসালামু আলাইকুম, swadeshbd নিয়মিত পর্বে সবাইকে স্বাগত। দর্শক, আমি এই মুহূর্তে অবস্থান করছি রাজশাহী জেলার বাঘা উপজেলায়। এই উপজেলায় খেজুরের রসের জন্য বিখ্যাত একটি উপজেলা। আমরা আজকে এখানে এক তরুণ উদ্যোক্তা ভাই, উনি অনেক গাছ থেকে রস সংগ্রহ করে একেবারে পিওর গুড় সরবরাহ করে আসছে। আমরা তার গাছ থেকে রস নামানো থেকে শুরু করে গুড় বানানো এবং উনি বাজারজাতকরণ পর্যন্ত আমরা আজকে ভিডিওতে তুলে ধরব। আশা করি সম্পূর্ণ সময় আপনারা আমাদের সঙ্গে থাকবেন। দর্শক, আরেকটা কথা না বললে নয়, এই রস সংগ্রহ করা কিন্তু ভোর সাড়ে চারটা থেকে শুরু হয়। গাছিরা তারা গাছ থেকে রস নামানো কার্যক্রম শুরু করে। এখন বাজে সকাল ছয়টা। এই ছয়টায় কিন্তু এই যে জাল হচ্ছে, এইটা কতক্ষণ জাল হবে এর পুরো প্রক্রিয়াটা আজকে আমরা এই তরুণ উদ্যোক্তার মাধ্যমে জানতে পারবো এবং আপনাদেরকে দেখাবো। আসসালামু আলাইকুম সোহান ভাই।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
জি ইনশাল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি।
তো এখন কি করছেন ভাই?
এই যে আজকে অনেক সকালে রস নামানো হয়েছে, রস নামানোর পরে এখন রস জাল করা হচ্ছে।
আচ্ছা
আর এই রস জাল করার পরেই এখানে তৈরি করব আমরা খাঁটি গুড়।
জি, তো আপনি এই তরুণ বয়সে ছাত্র মানুষ হিসাবে আপনি এই ধরনের গুড়ের সন্ধানে বা গুড় প্রক্রিয়ায় আপনি কিভাবে আসলেন ভাই, একটু বলেন তো।
মূলত পড়াশোনা করছি আমি, অনার্স শেষ করলাম মাত্র, মাস্টার্সে ভর্তি হব।
আচ্ছা
তবে আমার দাদা সূত্রে যে গাছগুলো ছিল, কিংবা আমার দাদারাও একসময় এই কাজগুলো করতো, তো নিয়মিত এই খেজুর গাছের থেকে রস নামানো এবং রস থেকে গুড় তৈরি করা সবগুলো দেখে দেখে কিন্তু আমার বড় হওয়া।
আচ্ছা হুম
তো আমি দেখি যে বাজারে অনেক ভেজাল করতেছে, অনেক কিছু হচ্ছে, তো সব কিছু দিয়ে নিজের কাছে একটু খারাপ লাগে যে আমরা যে প্রোডাক্টগুলো তৈরি করতেছি, এটা তৈরি করার পরে যখন বাজার যাচ্ছে এটা বিভিন্ন সমস্যা হচ্ছে।
আচ্ছা হুম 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 জি
তো এই জন্যই আমার চিন্তা যে এখন তো সবাই একটু ভালো জিনিসটা চাই, তো সেই চিন্তাধারা থেকেই আমি আমার মতো একটা কাজ শুরু করছি যে সবাইকে খাঁটি গুড় পৌঁছে দেব।
হুম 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 হুম। আচ্ছা ভাই, আপনাদের এই গাছ থেকে রস সংগ্রহ করা এবং পরবর্তীতে গুড় বানানো, এটা আপনাদের পৈতৃক ব্যবসা?
জি জি, আমার পৈতৃক ব্যবসা। এবং এখানে যারা গাছি আছে তারা কাজ করে ছোটবেলায় যে শৈশব, তার বাবারাও করতো এক সময় ছোটবেলায়, এক কথা তার বয়স যতটুকু, তার বুদ্ধির বয়স থেকে শুরু করে এখন পর্যন্ত তারা এই কাজের সাথে যুক্ত আছে।
হুম
এই যে আমার পাশে এনাকে দেখছেন, ইনি যে কাজগুলো করছে ছোটবেলা থেকেই কিন্তু কাজগুলো করে আসছে।
জি আচ্ছা, আপনার সংগ্রহে কতগুলো গাছ আছে ভাই?
আচ্ছা, আমার সংগ্রহে প্রায় নয়শো পঞ্চাশ কিংবা একটু কম বেশি গাছ আছে, কারণ সব গাছ তো আর হচ্ছে একরকম হয় না, কিছু গাছ থেকে রস বেশি পড়ে, কিছু গাছ থেকে রস কম পড়ে।
হুম আচ্ছা হুম হুম হুম
আর এই গাছগুলোতে যে গুড় তৈরি কার্যক্রম এগুলো মোটামুটি আপনার বারো জন কৃষক আছে, বারো জন গাছি আছে, বারো জন গাছি দিয়ে এই কাজগুলো করা হয়।
গাছি আছে। হুম হুম। রস সংগ্রহ থেকে একেবারে পরিপূর্ণ গুড় পর্যন্ত পুরো প্রণালীটা একটু বলেন তো।
জি আচ্ছা, প্রথমে আমরা দুপুর বারোটা কিংবা একটার দিকে গাছ কাটা হয়, বিকাল পর্যন্ত এই কাজগুলো চলতে থাকে। আর রাতে ফোঁটায় ফোঁটায় রস পড়তে থাকে।
আচ্ছা।
ফোঁটায় ফোঁটায় রস পড়ার পরে আমরা ভোরে অর্থাৎ শেষ রাতে ফজরে আজানের সময় কিংবা তার আগে থেকেই আমরা রস নামানো শুরু করি।
হুম হুম
কারণ প্রতিটা গাছই প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশটা গাছ লাগাইতে পারে।
হুম।
এই যে গাছ থেকে রস নামানো শেষ হলো, শেষ হওয়ার পরে সকালে জাল দেওয়া হয়। তো জাল দিয়ে এখন আমার দিক নির্দেশনা থাকে যে আজকে কোন গুড় তৈরি করবে, আজকে কি গুড় তৈরি হবে, এই দিক নির্দেশনা অনুযায়ী এনারা দক্ষ কারিগর আছে, ওনারা সেই কাজগুলো করে থাকে।
জি। হুম হুম।
তা এই জালটা মোটামুটি তিন থেকে চার ঘন্টা জাল চলে।
জালটা কতক্ষণ হবে এখানে? তারপর কি হবে?
এরপরে এটা আস্তে আস্তে নাড়ানি দেওয়া হবে, নাড়তে নাড়তে এটাকে আরো ঘনত্ব করা হবে, একটা বীজ তোলা হবে, বীজ তোলার পরেই গুড় তৈরি করা হবে।
হুম হুম
খেজুরের গুড় তো শীতকালের একটা শীতকালের মহিমা ধরে আনে, কিংবা শীতকালের যে মাধুর্য বলেন কিংবা শীতের যে অনুষঙ্গ, এটা কিন্তু খেজুরের গুড়ে প্রকাশ পায়।
হুম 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 প্রকাশ পায়।
খেজুরের গুড় ছাড়া কিন্তু শীতকাল পরিপূর্ণতায় আসে না।
এবং আমাদের বাঙালি জাতির শীত উৎসব,
এবং বাঙালির শীত উৎসব বলেন কিংবা বাঙালির যে পিঠা উৎসব বলেন, এই কাজগুলো কিন্তু খেজুর গুড়ের মাধ্যমে প্রকাশ পায়। তো এটা এটা না খেলে আসলে অপূর্ণতা থেকে যায়।
বা এটা না খেলে আমাদের অপূর্ণতাই থেকে যায়। আচ্ছা, আপনার দৈনিক প্রোডাকশন কি রকম হয় ভাই?
হ্যাঁ, এটা আচ্ছা, আমার যে বারো জন গাছি আছে, উৎপাদন কিন্তু প্রতিদিন একরকম হয় না, কারণ কোনো গাছে আজকে রস কম পড়ে, আবার কোনো গাছে বেশি পড়ে।
আপনার বিভিন্ন গাছি থেকে কালেক্টেড যেগুলো। হুম হুম হুম
তো আনুমানিক বারো জনের থেকে প্রায় সত্তর কেজি, পঁচাত্তর কেজি, আশি কেজি এর বেশি আর উৎপাদন হয় না। এদিকে আমার কিন্তু গাছ আছে মোটামুটি প্রায় সাড়ে নয়শো প্লাস, কিন্তু আমার উৎপাদনের দিক দিয়ে দেখা যাচ্ছে যে খুবই কম। কারণ খাঁটি গুড় করতে গেলে এখানে কোনো কিছু আমরা ব্যবহার করি না, যেটা এক কথায় আল্লাহ প্রদত্ত যে রস আছে, মাটির চুলায় জাল দেওয়া হচ্ছে, জাল দিয়ে যতটুকু হচ্ছে এতটুকুই।
জি। কতদিন নাগাদ এই রসটা আমাদের দর্শকরা পাবে?
এটা বাংলা মাসে যদি হিসাব করি, অগ্রহায়ণ, পৌষ, মাঘ এই তিন মাস কিন্তু ধরতে গেলে শীতকাল ধরা হয়।
এইসব পরিপূর্ণ রস হবে?
হ্যাঁ, এই তিন মাসটা পরিপূর্ণ হয়, অর্থাৎ নভেম্বরের পনেরো তারিখ থেকে ফেব্রুয়ারি মাসের পনেরো তারিখ, এই যে তিন মাস, এই তিন মাসের কার্যক্রমটা সঠিকভাবে হয়।
হুম হুম
কিন্তু এর মধ্যেও দেখা যাচ্ছে যে চাপ থাকে, বিশেষ করে ডিসেম্বর মাসের দশ তারিখ থেকে আপনার জানুয়ারি মাসের সম্পূর্ণ, অর্থাৎ চল্লিশ দিন একটা, চল্লিশ কিংবা পঞ্চাশ দিনের একটা বেশি চাপ থাকে, এবং এই সময় গুড়ের মানটাও খুব ভালো হয়।
হুম হুম। আচ্ছা, ভালো হয়। আচ্ছা আচ্ছা।
তবে যে ফেব্রুয়ারি মাসের প্রথম দিকে গিয়ে ওই সময় একটা দানাদার গুড় বা ঝোলা গুড়, ওই সময় যে গুড়টা হয় ওইটা কিন্তু আবার এই সময়ের চাইতেও আরো বেশি ভালো।
আমার দর্শকরা শীত উৎসব করার জন্য আপনার এখানে pure khejur gur, সেটা ঝোলা হোক বা পাটালি হোক, কতটুকু ইনশিওর হয়ে পাবে এটা আপনি নিশ্চিত করেন?
আচ্ছা, এখন আপনি নিজে এসে দেখলেন, এই প্রশ্নটা আমি আপনাকে করব যে আমার যে কোয়ালিটি, আমার যে কার্যক্রম, এটা কি ঠিক আছে কিনা এটা একটু বলেন।
আমি এখন পর্যন্ত ভালো দেখছি।
জি ইনশাল্লাহ, আমি আমার জায়গা থেকে যেখানে যতটুকু প্রয়োজন সব কিছু করছি।
হুম
কারণ কি, একজন মানুষও যদি নেয় তাকে পরের বার আবারও নিতে হবে, কারণ কি আমার কোয়ালিটির দিকে প্রধান।
এটাই এটাই।
এবং খেজুরের গুড় এমন একটা জিনিস, এটা আমি চাইলেও উৎপাদন বেশি করতে পারি না, আবার একজন চাচ্ছে বেশি চাইলেও বেশি দিতে পারি না, এবং সময়ভাবে দিতেই পারি না, কারণ কি আমার এটা খাঁটি গুড়, আমার উৎপাদন তো কম।
হুম হুম। আচ্ছা,
তো সবাই এটুকু ভরসা রাখবেন কিংবা এটুকু বিশ্বাস রাখবেন যে আমার থেকে যদি গুড় নেন অবশ্যই ভালো গুড় পাবেন।
যেখানে জাল হচ্ছে এটার কি অবস্থা একটু দেখি।
হ্যাঁ, এটা প্রায় আমরা বলি খাওয়া জালি রস, মানে রস কিন্তু কালার থাকে প্রথমে একটু সাদা লালটে কালার থাকে, এইটার থেকে আরও প্রায় এক ঘন্টার মতো সময় লাগবে আমাদের যে গুড় তৈরি হতে।
আচ্ছা, মানে সেই পর্যায়ে চলে আসতে।
হ্যাঁ, সেই পর্যায়ে আসতে কিংবা গুড় তৈরি হতে আরও এক ঘন্টার মতো সময় লাগবে।
আচ্ছা দর্শক, আপনারা দেখছেন মাটির চুলা, এখানে জাল হচ্ছে একেবারে পিওর রস। এখানে কিন্তু গাছ থেকে নামিয়ে রসগুলো দিয়ে কিন্তু এখানে জাল হচ্ছে। সোহান ভাই ইনি অত্যন্ত তরুণ একজন মানুষ, উনি চিন্তাভাবনা ওনার অনেক বড় যে অনলাইন ভিত্তিক ওনার এই বিজনেস উনি আরও বেশি প্রমোশন করবেন। সেক্ষেত্রে বিজনেস দীর্ঘস্থায়ী কিংবা প্রমোশনের ক্ষেত্রে অরিজিনাল পণ্যের কোনো বিকল্প নাই। তো সোহান ভাই, আমরা তো জাল দেওয়া দেখলাম, তো এখন এটা কি পর্যায়ে আছে?
আচ্ছা, এখন এটা বীজ করা হচ্ছে। এখানে আমরা এই যে ঘুটে ঘুটে বীজ তৈরি করতেছি।
হ্যাঁ,
এই যে এটা সাদা করতেছি, সাদাটাই আমরা এই তাওয়াতে দিব।
আচ্ছা আচ্ছা, ওখানে তো আমরা লিকুইডটা দেখছি, এখানে তো একটু হার্ড হয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এখানে একটু হার্ড হয়ে গেছে, এই হার্ডটাই ওটার ভিতরে দিতে হবে।
আপনি কি এই রসটা নিজেই সংগ্রহ করছেন?
জি, আমি রস ধরেন যে বাপ দাদারা করছে, আমরা ওই একটু করে পাঁচ পাঁচ ঘুরেছি, দেখা যাচ্ছে দেখা যাচ্ছে শিখাইছে যাতে আমরা এই কর্ম করে খাতে পারি।
আচ্ছা, এই রস সংগ্রহ শিখলেন কোথায়? আচ্ছা আচ্ছা, হ্যাঁ। আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ আলহামদুলিল্লাহ। ছোটোবেলাতে আমার বয়স ধরেন সত্তর।
আপনার বয়স কত এখন? তখন থেকে মানে বুঝ হওয়ার পর থেকে তো এগুলো দেখে আসছেন।
এই বোঝ হওয়ার পর থেকে এগুলা দেখছি।
আচ্ছা, তাহলে আজকে কি এই কার্যক্রম সঠিক ছিল?
হ্যাঁ সঠিক ছিল।
আচ্ছা, একটু খান তো দেখি, আমিও একটু খাই।
আচ্ছা হ্যাঁ খান, হ্যাঁ খান।
হ্যাঁ,
তাহলে আমিও একটু খাই।
আপনি যে সত্তর বছর বয়স, ওই ছোটবেলায় যে গুড়টা খেয়েছেন, আপনার বাবা দাদা যেমনটা তৈরি করছে সেই রকমই কি মনে হলো?
হ্যাঁ সেই রকমই স্বাদ আছে।
আসসালামু আলাইকুম, তো কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনি তো এই অত্র এলাকার অত্যন্ত প্রবীণ একজন মানুষ।
জি।
তো আপনারা ছোটবেলা থেকে যে এই খেজুর রস খেয়েই বড় হয়েছেন, তো আপনার এখন আমরা যে কার্যক্রমটা দেখলাম, তো আপনার কি মনে হয় যে রাজশাহী বাঘায় এইরকম প্রত্যন্ত অঞ্চলে এখনও সেই ছোটবেলার স্বাদের মানের খেজুর গুড় উৎপাদন হয়?
হ্যাঁ হ্যাঁ, এখনও সেই আগের মতোই হ্যাঁ খেজুরের গুড় উৎপাদন হয়, এই স্বাদে গন্ধে অতুলনীয়।
আপনার এই এলাকায় আপনার খেজুরের গাছ কতগুলো আছে?
আমার খেজুরের গাছ প্রায় তিনশো মতো।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো ভাই, সর্বশেষ আরেকটা প্রশ্ন, আপনার ভবিষ্যতে এই ধরনের বিজনেস নিয়ে কি প্ল্যান আছে?
তা আমি চেষ্টা করছি যে এখানে আরও উৎপাদন কিভাবে আমি বাড়াইতে পারি, কারণ চাহিদা তো অনেক। আর উৎপাদন বাড়ানোর জন্য যে দক্ষ গাছই আছে এদের সংখ্যা কম। তো আমি চাইলে চেষ্টা করবো যে উৎপাদন বাড়ানোর, তারপরে যদি উৎপাদন বাড়াতে পারি এটা আল্লাহ ভরসা।
আচ্ছা,
কারণ আমি অন্য প্রোডাক্ট চাইলে উৎপাদন বাড়াতে পারি, খেজুরের গুড় যত চেষ্টা করি উৎপাদন আর বাড়াতে পারি না।
সম্ভব না। আচ্ছা, তো ঠিক আছে ভাই, আপনাকে অনেক ধন্যবাদ, আপনার কথা শুনে আমাদের খুবই ভালো লাগলো। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি, আপনাকেও ধন্যবাদ। ওয়ালাইকুম আসসালাম।
দর্শক, আমরা আজকে রাজশাহী জেলার বাঘা উপজেলা, এই উপজেলাটি মূলত খেজুর রসের জন্য ঐতিহ্যবাহী একটি উপজেলা। এখানে যে তরুণ উদ্যোক্তা, আমরা যার সঙ্গে আজকে কথা বললাম, উনি এই অরিজিনাল খেজুরের গুড়ের প্রজেক্ট শুরু করেছেন। যদিও ওনার এই ব্যবসা পৈতৃক ব্যবসা, তারপরও উনি নতুন উদ্যমে খুব সুন্দরভাবে উনি এটা বাজারজাতকরণের চেষ্টা চালিয়ে যাচ্ছে। এই খেজুর গুড় দিয়ে আমরা শীত উৎসব করতে পারবো এমনটা প্রত্যাশা রেখে আজকের মতো এই বাঘা উপজেলা থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।